আলাইহি ওয়াসাল্লাম। একামাতের সময়তে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এর জবাবে দরুদ পাঠ করা বিদাত। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সামিতুমুল মুয়াজ্জিন ফাকুলু মিসলা মা ইয়াকুল। মুয়াজ্জিন আযান একামতে যা বলবে তাই বলো। না বুঝেননি মনে হয়? মিসলা অনুরূপ বলো। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনাকে কি বলতে হবে? শুধু ব্যতিক্রম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাই। এমনকি as-সালাতু খায়রুম মিনান নাওম, এর জবাবেও কি বলবেন? as-সালাতু খায়রুম মিনান নাওম। সাদ্দাক্তা ওয়া বারাক্তা বলা কি বিদাত। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা এটার পরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছেন। এছাড়া যত আজানের কালেমা অনুরূপই বলতে হবে। কখন? আজান এবং একামতে। আজান একামতের বাহিরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন তখন কি বলবেন? দরুদ পড়বেন। বুঝেননি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে বলেন আর বিস্তারিতভাবে বলেন, অথবা বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দরুদ পাঠ করা এটাও একটা আমলে চলে। আজান একামতের বাহিরে যখন রসুলের নাম শুনবেন তখন কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি বেশি দরুদ পাঠ করবেন, বেশি বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসিহু আশরামার রাত। যে কোনো নারী পুরুষ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যদি আমার উপরে দরুদ পাঠ করতে পারে, আদরাকাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, আমি বিচার মাঠে তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। তাহলে দরুদ পাঠ করার অনেক ফজিলত, কিন্তু দরুদ পড়বেন আপনি, কিন্তু আজান একামতের সময় রসুলের নাম নিলে দরুদ পড়া কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময়তে মুয়াজ্জিন যা বলে অনুরূপ বলতে হবে। কথা কি বুঝতে পারেন? আবার উল্টা বোঝেন না যেন যে হুজুর একখান আসছিল দরুদ পড়তে কি করে গেছে, নিষেধ করে গেছে, বুঝেননি? উল্টা বোঝার কোনো কায়দা নাই। আচ্ছা, এরপরে চার, একামাত শুরু থেকে শেষ পর্যন্ত এদেশের এক শ্রেণীর বেদাতি হুজুর আছে যে পাগড়ি বাঁধা শুরু করে, বাইশ হাতের পাগড়ি, বাইশ হাত পাগড়ি বাঁধা ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি বেঁধেছেন, বাঁধেন, তো একামাতের শুরু থেকে শেষ পর্যন্ত ওই সময়তে না, আগে থেকেই বেঁধে রাখতেন, বুঝেননি কথা? জি। আরেকটি কি বেদাত?
আরেকটি বেদাত হচ্ছে কদকামাতিস সলা কদকামাতিস সলা, এইটা শুনেও বলে সদ্দাক্তা ওয়া বারারতা। ওটাই বলতে হবে। কি বলতে হবে? ওটাই। কিন্তু এই যে সালাত শুরুই করেনি, বেদাত কয়টা হলো? মোটামুটি পাঁচটা ছয়টা, আরো অনেক আছে, এখন মনে পড়ছে না, এ আলোচনা করতে আসেনি তো মনে হলো তাই। তো সালাত শুরু করবেন কিভাবে? প্রথমে নিয়াত অন্তরে, এরপরে তাকবীরে তাহারিমা দিয়ে সালাত শুরু। সালাত শুরু হবে কি দিয়ে? তাকবীরে তাহারিমার পূর্বে কোনো কিছু চলবে না, না বিসমিল্লাহ, না জায় নামাজের দোয়া, না মুখের নিয়াত, কোনো কিছু না। সালাতে দাঁড়িয়ে সরাসরি কি আল্লাহু আকবার, সালাত শুরু। শেষ হয় কি দিয়ে? সালাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করতেন তখন এই দোয়া পাঠ করতেন। তো সালাম ফেরানোর পরে তার মানে এই দোয়া পড়তেন, এটা কি? হ্যাঁ, সালাম ফেরানোর পরে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আমরা বুঝতে পারতাম রাসূলের সালাত শেষ হয়েছে তাকবীর বলার মাধ্যমে। তার মানে আপনাকে বলতে হবে সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তবে এটা গবেষণাতে এক শ্রেণীর সালাফি বিদ্বানের ঘরের মধ্যে একটু ইখতিলাফ এসেছে। কেউ বলছে যে আল্লাহু আকবার বলা লাগবে না, আস্তাগফিরুল্লাহ তিনবার বললেই হবে। এই জন্য সালাফি বিদ্বানের মধ্যে যখন এরকম ইখতিলাফ থাকবে তখন বাড়াবাড়ি করব না, আমরা বলবো যে দুটাই ঠিক। কেন তাকবীর শব্দ তো হাদিসে আসছে। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন শুধু সুবহানাল্লাহ বললেও হবে, কেননা জিকির শব্দটাও আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির দেখে আমরা বুঝতে পারতাম সালাত শেষ হয়েছে, তার মানে সালাম ফেরানোর পরে শুধু সুবহানাল্লাহ বললেও হবে। কিন্তু আমি সেই সব বিদ্বানকে বলবো শ্রদ্ধার সাথে যে তাকবীর শব্দটা হাদিসে আসছে সালাম ফেরানোর পরে, তাকবীর শোনার পরে সাহাবারা বুঝতে পারতেন যে সালাত শেষ হয়েছে। কিন্তু যারা আস্তাগফিরুল্লাহ পাঠ করেন সালাম ফেরানোর পরে যারা বলছে তাকবীর আল্লাহু আকবার বলা লাগবে না, যারা আস্তাগফিরুল্লাহ পাঠ করছেন তারা কিন্তু আল্লাহু আকবার বলতে পারছেন না, কিন্তু যারা আল্লাহু আকবার বলে তারা আস্তাগফিরুল্লাহ বলে। বোঝেননি? তার মানে সালাম ফেরানোর পরে এটাই বিশুদ্ধ হবে যে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা রব্বানি ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, তাই না?
এরপর আরো দোয়া পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কারা আয়াতাল কুরসি ফি সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিয়াল জান্নাতিল মাউত, ওই ব্যক্তির মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের সুযোগ সুবিধা দান করবেন। জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে তার জন্য মৃত্যু। মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাকে কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। যদি কোন আমল থাকে, সালাম ফেরানোর পরে ফরজ সালাতের পরে কি পড়তে হবে? আয়াতাল কুরসি। তার মানে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ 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 বলার পরে আল্লাহ আনতাস সালাম মিনকাস সালাম এটা বলেন, তারপরে আয়াতাল কুরসি বলেন, তাই না? সালাম ফেরানোর পরে এগুলি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি বলতেন। এরপরে তিনি বলছেন, যদি কেউ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলে, তাহলে তার গোনা আল্লাহ ক্ষমা করবেন, যদিও সমুদ্রের ফেনা তুল্য হয়। এক দরিদ্র লোক এসে বলছেন, দরিদ্র বোঝেননি, ফকির, ভিক্ষা করে আর খায়, এরকম মানুষের বাড়িতে কামলা দেয় আর খায়, এই রকম লোক এসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে অভিযোগ করেছেন। হাদিসটা বুখারীর আটশো তেতাল্লিশ নম্বর হাদিসে আসছে। অভিযোগ দেখেন, একটা দরিদ্র লোকের অভিযোগ কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। কি অভিযোগ? যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সালাত আদায় করি, ধনী লোকেরাও সালাত আদায় করে, আমরা সিয়াম রাখি, ধনী লোকেরাও সিয়াম রাখে, কিন্তু ধনীরা যে হজ করতে পারে, জিহাদে টাকা দান করতে পারে, যাকাত দিতে পারে, আমরা যে হজ করতে পারি না, জিহাদ করতে পারি না, জিহাদে অনুদান দিতে পারি না, যাকাত দিতে পারি না, তো তার মানে কি ধনীদের নেকি আমাদের চাইতে বেশি হয়ে গেল না? কি বলেন? বুঝেননি কথা? হজ কাদের ওপরে ফরজ? ধনীদের। আপনার এলাকার একটা ভিক্ষুক ও হজে যেতে পারবে? তাহলে হজের নেকি থেকে কি হলো? ওই গরিব লোকটা বঞ্চিত হলো না? কথা তো ঠিক। এই অভিযোগ এই গরিব লোকটা কাকে দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, প্রত্যেক সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলো, আল্লাহু আকবার তেত্রিশ বার বলো, তারপরে বলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি এটা বলতে পারো তো ধনীরা হজ করে যেই নেকি হবে, আল্লাহ তোমাকে কবুল হজের নেকি লিখে দেবেন, কবুল হজের নেকি। এগুলি আমলে চলে। তার মানে আপনি সালাম ফেরানোর পরে এগুলি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, সালাম ফেরানোর পরে ওই জায়গাতে বসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলি কি করতেন, এই তাসবিহগুলি কি করতেন, বলতেন। এরপরে যখন আপনি উঠে বাড়ির দিকে চলে আসতে লাগবেন তখন কোন দোয়া পড়বেন? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বোঝেননি কথা? এই দোয়াটা প্রত্যেকের মুখস্থ করা জরুরি, যে কোনো মূল্যে মুখস্থ করতে হবে, যে কোনো মূল্যে। আপনি সব জানেন, দোয়া জানেন না, তার মানে শয়তান আপনাকে খোঁচাতে থাকে, তাই না? দোয়া শিখো না, দোয়া শিখো না, জানতেই হবে। দশ দিন বিশ দিন এক মাস সময় লাগুক, এই দোয়া প্রত্যেকের শিখতেই হবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহ আমিন। বলছিলাম, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন কোরআন তেলাওয়াত শেষ করতেন, কি শেষ করতেন? কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত আপনি করেন না? আপনি করেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী করে। যখন কোরআন তেলাওয়াত আপনি শেষ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন এই দোয়া পাঠ করে শেষ করতেন। কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হাদিস কোথায়? দলিল তো লাগবে, যে কোনো আমল করতে কি লাগবে? দলিল। দলিলবিহীন আমল আল্লাহ কবুল করবেন না। কোরআন তেলাওয়াত শেষে এই দোয়া পাঠ করতে হবে, দলিল কোথায়? নাসাই সুনানুল কুবরা দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত শেষে কোন দোয়া পড়তেন? আর বাংলাদেশের হাফেজারা কোন দোয়া পড়ে কেউ বলতে পারেন? হ্যাঁ, সাদাকাল্লাহুল। আমি চিন্তা করি এটা শিখালো কে? কে শিখালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সাহাবীগণ বলেননি, তাবি বলেননি, তাবে তাবি বলেননি, কেউ বলেননি। বলল কে? কে বলল? বলতে পারবেন না কে বলল? পারবেন না। শয়তান। বলেন তো কে? এটা হলো শয়তানি আমল। এক হাফেজ সাহেব আমাকে বলছেন, মুখ সামলিয়ে কথা বলেন, আমাকে বলছে সদাকাল্লাহুল আজিম, অর্থ জানেন? বলেন অর্থ বলেন। আমাকে বলছে অর্থ। তা আমি বললাম আচ্ছা একটা অর্থ করি। সদাকাল্লাহুল আজিম, মহান বড় সেই আল্লাহর কথা সত্য। অনুবাদ ঠিক আছে কিন্তু কোনো ভুল নাই। কোরআন কি সত্য না?
দোয়া তো তাহলে ঠিকই আছে, তাই না? সদাকাল্লাহুল আজিম, সে আজিম বড় আল্লাহর কথা কি, মহান আল্লাহর কথা কি সত্য। সদাকাল্লাহ, আল্লাহর কথা কি সত্য। এটাই তো হাফেজরা বলে, তাই না? আমরা খামোখা বেদাত বলছি, আমাদের সাহস কত। এই তো কথা, যেটা বাপদাদা থেকে আমরা করে আসছি। কথা একেবারে ঠিক, কথা তো সুন্দর। তখন আমি বললাম হাফেজ সাহেবকে, কথা ঠিক আছে, কিন্তু আপনি যে কোরআন তেলাওয়াত শেষে সদাকাল্লাহুল আজিম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন অথবা বলতে বলেছেন? কথা বুঝতে পারেননি? আমরা আমল করব ওইভাবেই যেভাবে কে করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা যতই সুন্দর থাক, সুন্দর হলেই হবে না, যুক্তি দিয়ে যদি ধর্ম চলতো তাহলে পায়ের এই যে মোজার উপরে মাসা করা লাগে, কোথায়? মোজার উপরে না নিচে? ময়লা ভরে কোথায়? হ্যাঁ, যুক্তি দিচ্ছি আমি, কিন্তু এক সেকেন্ডের জন্য যুক্তি দিচ্ছি। বুখারীর একশো বিরাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মোজা তোমরা মাসা করবা ওপরে, অগ্রভাগ থেকে নিয়ে টাকনো, পিছনে নয় কিন্তু, অগ্রভাগ থেকে টাকনো পর্যন্ত ওপরে, কিন্তু ময়লা ভরে কোথায়? আচ্ছা, এটাও নয় হলো না, যুক্তি দিয়ে আমি এক সেকেন্ড। অজু করার সময় তো ধৌত করি কোনগুলো আমরা? হাত, পা, মুখ, নাক, এগুলি না? অজু ভাঙে কি কারণে? এটা হলো অজু ভাঙে কি কারণে আর আপনি ধোলেন কি? বুঝলেননি কথা? হ্যাঁ, তার মানে যুক্তি দিয়ে ধর্ম, ধর্ম চলে দলিল দিয়ে। দলিল কি দিয়ে? বাপ দাদা দিয়ে ধর্ম, ধর্ম চলে কি দিয়ে? দলিল। সদাকাল্লাহুল আজিম, মহান আল্লাহর কথা সত্য, কথা ঠিক, কিন্তু কে বলতে বলেনি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলেননি। আবার বলছে, পাক নামি দেখেন, বলছে বলা যাবে না, নিষেধের দলিল দেন। বলা যে যাবে না, নিষেধের দলিল দেন। আচ্ছা, যেই জিনিসটা নাই তার দলিল হয়? বুঝেননি? এই মাঠ, আমি বলছি যে এই মাঠটা আমার, আকবর বিন আবেদের এই মাঠ, তখন আপনি কি বলবেন আমাকে? দলিল দেন। বুঝেননি? এটা যে আপনার মাঠ, দলিল, তাই না? এখন আমি বলছি যে এই মাঠটা আমার না, এখন যদি আপনি বলেন আপনার না, দলিল দেন। বুঝেননি কথা?
বোঝানো যে কত কঠিন মানুষকে। আমার না, তার জন্য দলিল দেখাতে হবে, তো যেটা নাই তার দলিল হয়? মোটর সাইকেল আমার নাই, লাইসেন্স থাকবে? মোটর সাইকেল কিনলে তো লাইসেন্স। তো সাদাকাল্লাহ লাজিম বলা যে নিষেধ, তো দলিল দেন, তো নাই তো কোরআন হাদিসে, তোমাকে দলিল দেবো কোথায়? বোঝেননি? হাফেজ সাহেব বলছে দলিল না থাক, কথা তো সুন্দর। আমি তখন বলছি বেটা তোমাকে সোজা আঙুলে ঘি হবে না, তোমার কাছে বউ ডাক সুন্দর না মা ডাক সুন্দর? তো বলছে মায়ের মতো ডাক হয়। তখন আমি বলছি যে আজকে গিয়েই বউকে মা ডাকবি তুই। বুঝলেননি কথা? সুন্দর হলেই সব জায়গায় সব জায়গায় লাগানো যাবে? বউকে বউ, মাকে মা। আরে বেটা দোয়া সুন্দর, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআন তেলাওয়াতের পরে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রসুল বলেছেন এই দোয়া, অতএব এই দোয়াই পাঠ করতে হবে, এর ব্যতিক্রম দোয়া চলবে না। বেটা বাপ দাদা দিয়ে বড় ডিগ্রি দিয়ে ধর্ম চলে না, ধর্ম চলে একজন মানুষের কথা নীতিতে, তার নামই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্যই তো নবী, না হলে তোকে বলতো তুই নবীগিরি কর। বুঝেননি কথা? কোরআন তেলাওয়াত শেষে এই দোয়ায় পড়তে হবে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি করেন কোরআন তেলাওয়াত, আপনি করেন, আপনার স্ত্রী করে, বাকারা পড়েন। কোরআন তেলাওয়াত একটা সৎ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, পৃথিবীর উম্মতেরা শোনো, তোমরা তোমাদের বাড়িগুলিকে কবরে পরিণত করো না। ইন্না শাইতান ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফি সূরাতিল বাকারা, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায় যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয়। ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায় যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয়। কিন্তু যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না সেই বাড়িতে কে থাকে? যদি তেলাওয়াত করা না হয় তাহলে থাকে কে? শয়তান। আর তেলাওয়াত করা হলে কে থাকে না? তার মানে আপনার বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয় নিশ্চিত আপনার সাথে কে বাস করে? শুয়ে থাকে শয়তান, খায় শয়তান। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার মানে আপনাকে রাতে দিনে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করবেন কখন? আপনার স্ত্রী আছে গিবদের তাফসির মাহফিলে, আপনি আছেন চায়ের দোকানে অমুক নেতার বদনামে, আপনার বেটি আছে বয়ফ্রেন্ডের মোবাইলের সংযোগে, আর আপনার ছেলেও আছে গার্লফ্রেন্ডের মোবাইলের সংযোগে। সবাই ব্যস্ত, সবাই।
বড়ি ছড়ি বেটি বউ স্বামী স্ত্রী নেতা নেত্রী সবাই এখন মোবাইল, ফেসবুক, ইউটিউবে গেমস নিয়ে ব্যস্ত। এরা কোরআন তেলাওয়াত করবে কখন? এরা পড়াশোনা করবে কখন? সবাইকে শয়তান পঙ্গু বানিয়ে রেখেছে, সবাইকে। যুবক, তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপো, তাসের আড্ডায় থাকো, জোয়ার আড্ডায় থাকো, গিবদের আড্ডায় থাকেন ঘন্টার পর ঘন্টা, অথচ এক মিনিটে সূরা ইখলাস তিনবার পাঠ করা যায়। কয়বার? আমি এক মিনিটে তিনবার পারি। আমি একটু মুখে জড়তা আছে তাই। আপনার মুখে জড়তা না থাকলে আপনি এক মিনিটে ছয়বার বলতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীগণ, আই আজিজু আহাদুকুম আই ইয়াকরা ফি কুল্লি লাইলাতিন সুলুসাল কোরআন। সাহাবীগণ, তোমাদের মধ্যে কেউ কি অক্ষম যে দৈনিক প্রত্যেক রাত্রে দশ পারা কোরআন খতম করবে? সাহাবীগণ বলছেন, কাইফা দাকা কাইফা ইয়াকরা সুলুসাল কোরআন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দৈনিক প্রতি রাত দশ পারা কোরআন তেলাওয়াত করা যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন। যদি তোমরা একবার সূরা ইখলাস পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে নেকি দিবেন দশ পারা খতমের সমান। তাহলে তিনবার সূরা ইখলাস পড়লে কয় পারা? তিরিশ পারা। এক মিনিটে একটা কোরআন খতম করার নেকি হয়। যুবক, তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে বসে আছো। এই যুবতী মেয়ে, তোমাকে বলছি, তুমি ঘন্টার পর ঘন্টা বয়ফ্রেন্ডের সাথে গল্প করো, না জানো অজু, না জানো সালাত, না জানো কোরআন, তোমার জাতি জানে না, তুমি জানো না, তোমার বাপ জানে না, তুমি জাহেলিয়াত নিয়ে পড়ে আছো। তুমি পরিবর্তন হবা কি করে? তোমার মা গিবদে আড্ডায় বসে আছে, তোমার বাপ চায়ের দোকানে বসে আছে, সুদের অঙ্ক কষে, কোরআন পড়বে কে? কে পড়বে? গরু ছাগলের জন্য কোরআন, তাই না? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি শুধু আলেমদেরকে তৈরি করেছেন, তাই না? কোরআন শুধু কারা পড়বে? খালি হাফেজেরা পড়বে না, শুধু আলেম, আলেমেরা, তাই না? কে? সবাই। আল্লাহ বলেছেন যে শুধু হাফেজেরা পড়ো না, বলেছে যারা মানুষ, যার নাম মানুষ, তাকে কি করতে হবে? হুদাল্লিন নাস। কোরআন হলো মানুষের জন্য। কার জন্য? পড়ে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াকতিমাহা আশরা মাররাত। কেউ যদি সূরা ইখলাস দশ বার পড়ে, কয়বার?
বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ তাকে জান্নাতে স্বর্ণরৌপ্য দ্বারা বাড়ি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলার জন্য হাদিস বলিনি, কোরআন পড়ার জন্য বলেছি। এক লোক এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নী উহিব্বু হাদিস সূরা, আমি সূরা ইখলাসকে খুব ভালোবাসি, আমি সূরা ইখলাসকে খুব ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহাত আদখালাকাল জান্নাহ, এই তোমার এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সূরা ইখলাস একাই যথেষ্ট। সূরা ইখলাস, আমি ইখলাসের ফজিলত শোনাচ্ছি আপনাকে। আমি আমলে সলে যে বলছি, কোরআন তেলাওয়াত করাটা একটা সৎ আমল। কি এই যে সূরা ইখলাস যে আপনি পড়বেন, পড়বেন কখন? রাত বারোটা একটা পর্যন্ত মোবাইলে ব্যস্ত, টিভিতে ব্যস্ত, গিবতে ব্যস্ত, তারপর আপনা আপনি ঘুমিয়ে গেলেন, ফজর যে কোন দিক দিয়ে গেল শয়তানও টের পায় না। কোরআন পড়া তো বহুদূরের কথা, অথচ ফজর যে কাজা করলেন, হিন্দু আর আপনি এখন একই সমান। কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, ইচ্ছা করে সজ্ঞানে স্বেচ্ছায়, তাহলে দুই দাঁড়ি পাল্লাতে একটা হিন্দু আর একটা মুসলিম বেনামাজকে তুলে দিবেন, এরা ইমানের দিকে সমান। বুঝেননি মনে হয়? বায়না রাজুল বায়না শিরকল কুফর তারকু সালাত, হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আজানের পরে যারা মসজিদে যায় এরা হলো মুসলিম, যারা যায় না এরা হলো হিন্দু। হিন্দুরা যায় মসজিদে? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুকরণ করে সে সে জাতির সাথে থাকবে। তো আজানের পরে তো হিন্দুরা যায় না, তার মানে আপনি না যে আপনিও প্রমাণ করছেন আপনি কি বুঝেননি মনে হয় কথা। বেনামাজি অনেক প্রকারের আছে, কিন্তু যারা একেবারে সজ্ঞানে স্বেচ্ছায় অবহেলা করে নিজ ইচ্ছায় সালাতকে তুচ্ছ মনে করে সালাতকে আদায় করে না, এরা আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। কিন্তু যারা চার ওয়াক্ত পড়ে এক ওয়াক্ত কোনো পড়ে না, অলসতা অবহেলা, এরা হলো মুনাফিক। ভালো করে স্মরণ রাখেন, কোরআন মাজিদের সাথে সম্পর্ক রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতানে, দুটি আয়াত, ফি আখিরি সূরাতিল বাকারা, বাকারার শেষ দুটি আয়াত, মান কারাহুমা লাইলাতান, যদি রাতে পড়ে, কাফাতাহু, তার জন্য সূরা বাকারার দুটি আয়াতই যথেষ্ট হয়ে যায়। দুটি আয়াতই যথেষ্ট। শোয়ার সময় সূরা বাকারার শেষ দুটি আয়াত না পড়ে ঘুমাবেন না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনে সালাসুনা আয়াত। শোনো, কোরআন মাজিদে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে। সাফাত লিরাজুলিন, এক ব্যক্তির জন্য সুপারিশ করেছিল, ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবেন, কিন্তু ওই সূরাটা আল্লাহর সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। আল্লাহকে বলছে, আল্লাহ না জান্নাত দেন, আল্লাহ জান্নাত দেন, এ আমাকে তেলাওয়াত করতো, আল্লাহ জান্নাত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাফাত লি রজুলিন হাত্তা গুফরা লাহু, অবশেষে ওই একটা সূরার সুপারিশ কবুল করে আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিলেন। ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। সূরায়ে মুলক যদি আপনি দিনে রাতে তেলাওয়াত করেন, এই সূরা মুলক আপনাকে সুপারিশ করে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। পড়বেন কখন? ব্যস্ততা। আপনি তদন্ত করেন, এখানে কিন্তু একজন এমবিবিএস ডাক্তার নাই, আছে? হ্যাঁ, প্রফেসর সাহেব নিজে কই? প্রফেসর সাহেব দায়িত্বে আছে, যেহেতু মুয়াজ্জিন আজান দেওয়া লাগবে তাই আছে, জিজ্ঞেস করেন, মন খারাপ করেন না। প্রধান অতিথি কে আছে আজকে? হ্যাঁ, আচ্ছা যাক, এটা ব্যতিক্রম একটা সই মানহাজের মাহফিল, কিন্তু অধিকাংশ প্রধান অতিথি দেখবেন ওরা আসে পনেরো মিনিট আধা ঘন্টা বক্তৃতা দেয়, দেওয়ার পরে বলে হুজুর ব্যস্ততা, সময় দিতে পারলাম না। বুঝলেন নে? কয়জন মাস্টার বসে আছে, হেডমাস্টার প্রাইমারি হাই স্কুলের, দেখে হাত উঠান তো কে? হ্যাঁ, এমপি বা চেয়ারম্যান মেম্বার কে আছে? একজন হাত তোলেন তো যে আমি মেম্বার, আমি চেয়ারম্যান। কই? ওরা এখানে বসে থাকবে না গম ভুট্টা চুরি করার কাজে ব্যস্ত থাকবে? বুঝলেন নে? তাই বলে আমার সাথে এক চেয়ারম্যানের এখানে মনে হয় পরিচয় হলো, তাই না? আমি বলছি না যে এ হচ্ছে দুর্নীতিবাজ, আমি এই ভয় বলছি না, তবে প্রায়ই নেতা দুর্নীতিবাজ, বুঝলেন নি? দেখেন নাই ব্যস্ততা, কি ব্যস্ততা? শয়তানের সাথে ব্যস্ততা দেখায়, কোনো ব্যস্ততা নাই এমনিতেই, মানে ও বলছে ব্যস্ত মানে কিছুই না, মানে শয়তান ওকে এখানে বসতে দিবে না, বুঝেননি? আর ডাক্তারের কথা বললাম না, ও ডাক্তার না সিটার একটা, ও এত বাটপার, ও ডাক্তার না। কিভাবে? এমবিবিএস পাশ করে চেম্বারে বসেছে, ও জানে যে আপনাকে ওষুধ এটা দিলে রোগ সারবে, কিন্তু ওই ওষুধ লিখবে না, যেই কোম্পানি তাকে জন্মের গু খাওয়াইছে সেইটা লিখবে।
ও তো ডাক্তার না, হলো বাটপার। ও বাটপারি করবে না আমার এই ওয়াজ শুনতে আসবে বলেন? বুঝেননি কথা? বলছে যে আমরা বেক্সিমকো কোম্পানি থেকে এসেছি, একটা মোবাইল আমাদের পক্ষ থেকে, এটা মোবাইল। তখন ডাক্তার চিন্তা করছে সর্বনাশ, মোবাইল একেবারে কি মোবাইল, এই দামি মোবাইলের নাম বলেন, আইফোন। এই যে একটা আইফোন আপনার আমাদের কোম্পানির পক্ষ থেকে আইফোন। খুব খুশি আপনার ছেলে এমবিবিএস ডাক্তার। ও বেক বেক্সিমকো তখন লিখেছে, অথচ জানে যে স্কয়ারের এটা লিখতে হবে, বুঝেননি কথা? তাই বলে আমি স্কয়ারের দালালি করছি না। ও ও জানে ভালো করে যে এই রোগের এই ওষুধটা দিলে ভালো কাজ করবে, কিন্তু ওটা না লেখে ওইটা লিখবে, সেটা জন্মের খাওয়া ওকে খাওয়াইছে, বুঝেননি? হ্যাঁ, ও বাটপাড়ি করার জন্য বসেছে। সব ডাক্তার কিন্তু এরকম না, তবে প্রায় এরকম, এ কথাই ঠিক, বুঝেননি? সব নেতা কিন্তু দুর্নীতিবাজ না, সব চেয়ারম্যান মেম্বার দুর্নীতিবাজ না, তবে প্রায় দুর্নীতিবাজ, এ কথাই ঠিক, বুঝেননি? এখানে দেখেন আপনি তদন্ত করেন, যারা আসছে কেউ প্রাইমারি হাই স্কুলের মাস্টার এখানে নাই, কোন আছে দুই একজন বা থাক। আমি মানে আমার কথা হচ্ছে যে একটা কুকুর মারা যাচ্ছে, আমি বাঁচাবো না? আমরা যে কথাগুলি বলি আপনাদের ক্ষতির জন্য না, কিসের জন্য? কিন্তু অধিকাংশ দেখেন খেটে খাওয়া লোক বসে আছে এখানে। দেখেন আপনি তদন্ত করেন, যাদের ঘুমের প্রয়োজন ছিল কিন্তু এসেছে দুটো আমলের কথা শুনবে, তাই না? দুটা ইমানের কথা শুনবে, ঘুমের প্রয়োজন ছিল তারপরে এসেছে। লোকটা ভ্যান চালিয়ে এসে বসে আছে, মানুষের বাড়িতে কামলা দিয়ে বসে আছে। আসলে ইসলাম ধর্মটাই তো।